একটা মজার বিষয় কি জানেন, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল দুটো রাজ্য পাশাপাশি আমরা জানি, কিন্তু এই দুটো রাজ্য যেন পণ করেছে একে অপরের বিপরীতে চলবে। কারণ ওয়েস্ট বেঙ্গলে যে রীতি যবে থেকে শুরু হয় তার ঠিক আগে বা পরে এখানে শুরু হয়। এরকম অনেক কিছু আছে যা মনে হবে যেন পণ করে, মানে প্রতিজ্ঞা করেছে একে অপরের বিপরীতে চলব। তার মধ্যেই একটা এখানে দেখুন, আমরা যেমন ধান ফলন হলে ধানকে তুলে নিয়ে আসি খামারে, বাড়িতে খামারে, বাড়ির সামনাসামনি যে খামার সেই খামারে নিয়ে আসি, সেখানে ঝাড়াই করে তারপর সেটাকে আবার বাড়িতে একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়, তারপর সেখান থেকে বিক্রি করা হয় বা নিজেদের জন্য প্রয়োজন মতো সেটাকে ইউজ করা হয়। কিন্তু এখানে কিন্তু কালচার আলাদা, বাড়িতে নিয়েই আসবে না। দেখুন রাস্তার ধারে ধান দেখেই বুঝতে পারছেন, একদম বাঁ দিকে যে জমিগুলি রয়েছে বা ডান দিকে যে জমিগুলি রয়েছে, এখান থেকে ধান কাটা হয় এবং এই রাস্তায় রাখা হয় এবং এখানেই ধান ঝাড়ার মেশিনে ধান ঝাড়াই করে এই রোদে মিলে দেওয়া হয়। কিছুক্ষণ পরে তুলে নিয়ে এখান থেকেই ধানের বস্তা অর্থাৎ প্যাকেট করে গাড়ি লোড হয়ে বেরিয়ে যায়, যেখানে যাবার সেখানেই যায়। আমরাও যেমন প্রয়োজন মতো বাড়িতে রাখি, বাকিটা বিক্রি করে দেয় এ দিই। এখানে কি করে আমার জানা নেই, বাড়িতে এই ধান খায় কিনা আমার জানা নেই। তবে এখানের ধানগুলি কিন্তু আমাদের ওখানের তুলনায় একেবারেই অন্যরকম। কারণ আমি যত রকম এখানে ধান দেখেছি তার সাইজ আমাদের ওখানের গোবিন্দভোগ চালের মতোই, ছোট্ট ছোট্ট মোটা মোটা। তবে গোবিন্দভোগ চাল যেমন একটু সাধারণত সরু হয়, এখানে একেবারেই এতটুকু ছোট এবং মোটা মোটা। আর মানে ভাত যখন হয় দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো এই যে বাঁ দিকের মাঠগুলি দেখছেন, এগুলো গোটা বিস্তৃত, মানে এই পা মাঠের ও প্রান্তে রয়েছে পাহাড়, পাহাড় যেখানে আছে তার সামনে থেকে শুরু হয়ে রাস্তা পর্যন্ত জমি, আবার কোথাও আছে জমি নেই, শুধুমাত্র জঙ্গল এবং পাহাড়। উড়িষ্যার প্রায় ফিফটি পার্সেন্টই জঙ্গল।